সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি এক মনোরম পরিবেশে আছি, প্রাকৃতিক পরিবেশের মধ্যে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আমি ঈদে গ্রামের বাড়িতে আসছি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো যদি এখানকার একটা খাবার রিভিউ না দেওয়া হয় তাহলে কেমন হয় বলুন তো? তো সেজন্যই আপনাদের মাঝে চলে এসেছি, যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি এক মনোরম পরিবেশে আছি, প্রাকৃতিক পরিবেশের মধ্যে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আমি ঈদে গ্রামের বাড়িতে আসছি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো যদি এখানকার একটা খাবার রিভিউ না দেওয়া হয় তাহলে কেমন হয় বলুন তো? তো সেজন্যই আপনাদের মাঝে চলে এসেছি, যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চালের গুঁড়ার রুটি আর হচ্ছে কুরবানির গরুর গোস্ত। খেতে কিন্তু অসম্ভব মজা, যেহেতু কুরবানির গোস্ত বুঝতে পারছেন কেমন মজা হবে। আর এটা হচ্ছে গরুর ভুড়ি, আমার তো খুব পছন্দের, নিশ্চয়ই আপনাদেরও খুবই পছন্দের। তো চলুন শুরু করা যাক। খেয়ে বলছি আমার শাশুড়ি মায়ের হাতের গরুর গোস্তটা কেমন হয়েছে। অবশ্যই খুব ভালো লাগবে। দেখুন রুটিটা কিন্তু মানে একদম পাতলা আর হচ্ছে যে সাদা, মানে খুব সুন্দর করে বানানো হয়েছে, খুব যত্নের সহকারে, সেজন্য অনেক সুন্দর হয়েছে। তো আমি খেয়ে বলছি কেমন হয়েছে। একটু সামনে আনো ক্যামেরাটা। যেহেতু রুটি দিয়ে খাবো সেজন্যই হচ্ছে যে আপনার গোস্তটা একটু ঝোলঝোল করা হয়েছে, একদম গোস্ত নরম হয়ে গেছে। হুম এমনিতে গরুর গোস্ত খুব সুস্বাদু, তার মধ্যে আবার হচ্ছে কুরবানির গোস্ত, তার উপর আবার হচ্ছে চালের গুঁড়ার রুটি, দুটো একসাথে মিলে কেমন লাগছে অবশ্যই বুঝতে পারছেন যারা এগুলো খেয়েছেন। মানে যারা চালের গুঁড়া দিয়ে গরুর গোস্ত দিয়ে খেতে অভ্যস্ত, সবসময় খেয়ে থাকেন, তারা অবশ্যই বুঝবেন এর স্বাদটা কেমন। প্রচন্ড গরম, যে কারণে হচ্ছে যে প্রচন্ড গরমের কারণে মানে শান্তি নেই, কোনো বৃষ্টি নেই, তার মধ্যে আবার খাচ্ছি গরুর গোস্ত, বুঝতে পারছেন অবস্থা কি। হুম দেখুন এটা খেতে কি যে লাগবে। এইমাত্রই গরম করা হয়েছে, যে কারণে আপনার খুবই গরম, খেতে পারছি না সেজন্য। একটু আশপাশের পরিবেশটা দেখাও।
ঘরের ভিতরে চাইতে বাহিরটাই আমি বেছে নিলাম, কেননা বাইরের পরিবেশ আর ঘরের ঘরের পরিবেশের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। তাছাড়া যেহেতু গ্রামে আসছি তাই আমার কাছে বাহিরটাই খুব ভালো মনে হলো, যে কারণে আমি বাহিরেই হচ্ছে যে খাবারের রিভিউটা দেওয়ার জন্য বসে গেলাম। তো বন্ধুরা, কার কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর ঈদে কে কে রুটি খেয়েছেন? চালের গুঁড়া রুটি এত সুন্দর সুন্দর, দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতেও অসাধারণ। আমাদের গ্রামের বাড়িতে হচ্ছে যে আমরা সবসময় রমজান হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, কেউ আসলো তখন হচ্ছে যে রুটিটা বানানো হয়, গরু গোস্ত, তারপর হচ্ছে চিংড়ি মাছের ঝোল, এগুলো দিয়ে খাওয়া হয়। তাছাড়া শীতকালে কিন্তু খাওয়া হয় ওই যে হাঁসের গোস্ত আছে না, হাঁসের গোস্ত দিয়ে বেশ জমে যায় এই চালের রুটিটা। এটা হচ্ছে বটটা, বটটা চাইলে আরো শুকনো শুকনো করা যায়, যেহেতু রুটি দিয়ে খাবো সেজন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর কুরবানির গোস্ত আপনি যেভাবেই খান না কেন সেভাবেই মজা, অনেক মজা, সেভাবেই অনেক বেশি মজা হয়। দেখুন কতটা নরম হয়েছে, এভাবে আপনার চাপ দিলেই খুলে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে চাইছি, কেননা দেখতেই পাচ্ছেন আমার মুখের অবস্থা, আমাকে পুরো ঘামায়া একাকার করে ফেলছে, বাতাস নাই বললেই চলে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, কুরবানির গোস্ত খেয়ে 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 মোটা হয়ে যান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।